নড়াইলে কৃষি অগ্রগতিতে সজীব এগ্রো ফার্ম। ফার্মে ঢুকতেই চোখে পড়ে বিশাল পুকুর। পুকুরের ওপরে কাঠের ব্রিজ এবং বিভিন্ন গাছে থরে থরে ঝুলে আছে বিভিন্ন রকমের রং বেরঙের ফল। আবার পাশেই সারি সারিভাবে তৈরি করা অ্যাকোয়ারিয়ামে চাষ করা হচ্ছে নানা রকমের মাছ। কোনোটির রং লাল, আবার কোনোটির রং নীল। এমন চিত্র দেখা যায় নড়াইল সদর পৌরসভার সাত নং ওয়ার্ডের বেতবাড়িয়া এলাকায়। কৃষিকে ভালোবেসে একশো শতাংশ জমির ওপর এই সজীব এগ্রো ফার্ম তৈরি করেছেন নড়াইলের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ সজীব আহমেদ। ফার্মে ঢুকতেই দেখা যায় দেশি লেবুর গাছ, চায়না লেবুর গাছ, তেজপাতার গাছ সহ অনেক রকমের গাছ। অপরদিকে মাছ চাষের অ্যাকোয়ারিয়ামের দিকে তাকালে দেখা যায় গুরামি মাছ, টেট্রা মাছের চাষ। তবে একটু অবাক করার বিষয়, এই ফার্মের মধ্যেই চাষ করা হচ্ছে ক্যান্সার নাশক ননি ফল ও ডায়াবেটিস নাশক করসল গাছের। ননি ফলের বৈজ্ঞানিক নাম মোরিন্ডা সিট্রিফলিয়া। এই ননি ফল খেলে ক্যান্সার থেকে সুস্থ হয়ে ওঠা সম্ভব বলে মনে করা হচ্ছে। তবে এটি কোনো অনুমোদিত ঔষধ নয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে মানুষ করসল গাছের পাতা খেয়ে থাকে। এই করসল গাছের পাতার চাষও করা হয় এই ফার্মে। ফার্মের সৌন্দর্য দেখতে বিকাল হলেই ছুটে আসেন বিভিন্ন বয়সী মানুষ। এখানে সৌন্দর্য ও নিরিবিলি পরিবেশ তাদেরকে মুগ্ধ করে। ফার্মে ঘুরতে আসা একজন দর্শনার্থী বলেন, এই ফার্মের বিষয়ে আমি আগে শুনেছি, তাই এখানে দেখতে এসেছি। এখানে এসে আমার খুব ভালো লাগছে। ফার্মের তত্ত্বাবধায়ক বলেন, এখানে বিভিন্ন প্রকার গাছ ও মাছ রয়েছে, যেগুলো দেখতে মানুষ এখানে ছুটে আসে। এই ফার্মে কাজ করতে আমারও ভালো লাগে। এই বিষয়ে ফার্মের মালিক সজীব আহমেদ বলেন, এই প্রজেক্টটি আমি তৈরি করেছি মানব কল্যাণের জন্য।
বেসিক্যালি প্রজেক্টটা তৈরি করা আছে মানব কল্যাণের এই ক্ষেত্রে, এই জন্য কি করা। আমি প্রায় বছরখানেক আগে ওই আপনার গড়ের ঘাট নড়াইল ওখানে গিয়েছিলাম, রবিউল ইসলাম সাহেব ওনার রয়েছেন আশা নার্সারিতে আর কি। যেয়ে দেখলাম ওনার গাছগুলো, এই ননিফল গাছ, করসল গাছ এবং আরও অনেক মিশ্র গাছ আছে, যেগুলো উনি সুন্দর পরিপাটিভাবে তৈরি করেছেন। এবং দেখলাম যে এই ফলগুলো মূলত আপনার ক্যান্সার প্রতিরোধক হিসেবে, তারপরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের কাজে লাগে। সেই ক্ষেত্রে উনি এই জিনিসগুলো তৈরি করছিলেন। তো দেখলাম যে বেশ লোকজন আসছে, কিনছে, তারপরে আপনার উনি বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে। তো সেই হিসেব করে যে মানব কল্যাণের জন্য যদি অন্য কোনো কিছু করা যায়, সেই উদ্যোগ নিয়েই মোটামুটি আমার এই প্রজেক্টটা করা। এখানে আছে আপনার গাছের ভিতরে ননিফল গাছ আছে, ফল আছে, করসল আছে, আরও অনেক ঔষধি গুণসম্পন্ন গাছ আছে। এটাই এই জন্যই করা মূলত।